ভুতুড়ে ভোটার লিস্ট এই পশ্চিমবঙ্গে আছে এবং সেটা তৃণমূলের জ্ঞানেই আছে। তৃণমূল এই ভুতুড়ে ভোটার ভোট, জাল ভোট, এগুলোর ফ্যাক্টরি তৃণমূলের নিজের ঘরেই আছে। তৃণমূল দল একটা নির্বাচনের নামার প্রক্রিয়া শুরু করেছে, তাই ঢাকঢোল পিটিয়ে এ বাংলায় শিল্প কোথায়, স্বাস্থ্য কোথায়, শিক্ষা কোথায়, সেগুলোর কথা মানুষকে না বলে আপনার বাড়িতে কটা ভোটার আছে, কজন আমাদের ভোট দেয়, কজন দেবে না, কজন মৃত, কজন পরিযায়ী শ্রমিক, তাদের তালিকা তৈরি করছে এই কারণে যাতে নির্বাচনের সময় ভালো করে জাল ভোট, ছাপ্পা ভোট দেওয়া যায়। খুব দেউচায় কাজ বন্ধের পিছনে কারণ একটা যে সেখানকার মানুষকে তৃণমূল সত্য কথা বলছে না, সরকার সত্য কথা বলছে না।
আটকে দিয়ে ইন্টারনেটও বন্ধ।
প্রত্যেকবার ভোট আসে, এর আগেও কিন্তু দেউচা ভোটের সময় বাজারে এসেছিল। দেউচা ভোটের সময় বাজারে দেউচা আসে শিল্প নিয়ে, সাম্প্রদায়িক বিভাজনের জন্য এনআরসি আসে, আর মানুষকে প্রলোভিত করার জন্য দু চারটে আর্থিক সহযোগিতার তত্ত্ব আসে। এই তো ভোট। এই দেউচা নিয়ে মুখ্যমন্ত্রী কয়েক বছর আগে বলেছিলেন দেউচা নাকি এক লক্ষ লোকের চাকরি হবে। আমি সেদিনও চ্যালেঞ্জ করেছি, আজও চ্যালেঞ্জ করছি, মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলছেন। প্রথম কথা, দেউচা যে প্রকল্প, সেই প্রকল্প বাস্তবে কতটা লাভজনক এবং সেই প্রকল্প কতটা ফিজিবল, তার যোগ্যতা কত, তা নিয়ে প্রচুর প্রশ্ন আছে। কারণ এই দেউচা পাচামিতে কয়লা বার করতে গেলে যে ধরনের টেকনোলজি দরকার, যে ধরনের যন্ত্রপাতি দরকার, সেগুলো এদেশে পাওয়া যায় না। কোন বিদেশ থেকে আনবেন জানি না, শুনলাম দিদি লন্ডনে যাচ্ছেন, হয়তো লন্ডন থেকে নিয়ে আসবেন, জানি না। কিন্তু মানুষকে ধোকা দেওয়ার জন্য দেউচা যথেষ্ট। দেউচায় কয়লা খনি কবে হবে কেউ জানে না, দেউচায় কয়লা খনিতে লোকাল লোক কবে চাকরি পাবে কেউ জানে না, কয়লা খনিতে লোকাল লোকে কী চাকরি দেবে তাও কেউ জানে না। মাঝখানে বললো না আমি সিভিক পুলিশের চাকরি দেবো। তো যারা জমি ঘর বাড়ি ছেড়ে দিয়ে জমি দেবে সরকারকে, তারা কি সিভিক পুলিশের কাজ করবে? আর যদি না হয় তাহলে দেউচা কয়লা খনিতে কাজ করানোর জন্য এই পশ্চিমবঙ্গ সরকার সেখানকার মানুষকে যে প্রশিক্ষণ প্রশিক্ষণ দেবে যাতে তারা যোগ্য হিসাবে একটা কয়লা খনিতে চাকরি পেতে পারে, কোনটা? পুরো ধোঁয়াশা, পুরো মানুষকে অন্ধকারে রেখে দেউচা পাচামিকে নিয়ে বাজার গরম করা হচ্ছে শুধু মানুষকে ধোকা দেওয়ার জন্য। ধোকা মানে ধোকা দেওয়ার, শিল্পের ধোকা দেওয়ার জন্য। দেউচা বহু বছর ধরে বলা হচ্ছে দেউচার কথা, দেউচা আজও দেউচাতেই আছে।
এপিডিআর এর একটা প্রতিনিধি দল আজকে দেউচায় যাচ্ছিল, তাদেরকে আটকে দিয়েছে এবং ইন্টারনেট পরিষেবাও বন্ধ করে দিয়েছে।
তার মানেটা কি? তার মানে সরকার তথ্য গোপন করতে চাইছে। আমার যদি সব কিছু খোলামেলা থাকে, আমার যদি লুকোচুরি খেলার দরকার না পড়ে, আমার যদি স্বচ্ছতা থাকে, সবাই দেখতে পারে, অসুবিধা কী আছে? এইটাই তো বলতে বলতে চাইছিলাম। সরকারের উচিত শ্বেতপত্র প্রকাশ করে বলে দেওয়া এই করব। গাল গল্প যা করে মানুষকে বিভ্রান্ত করা নয়, সত্য করে স্পষ্ট করে বলুন, সেখানকার মানুষকে সঙ্গে নিয়ে করুন। আমরাও চাই শিল্প হোক পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ শিল্পে খরা সবাই জানে। দিদি একটা করে বাণিজ্য সম্মেলন করে, লক্ষ লক্ষ কোটি টাকা বিনিয়োগের কথা বলে, তারপরে কাউকে খুঁজে পাওয়া যায় না। আচ্ছা, দেউচা পাচামিতে কারা বিনিয়োগ করবে জানতে পারি? কারা বিনিয়োগ করবে? কোন পুঁজিপতি বিনিয়োগ করবে? কোন শিল্পপতি দেউচা পাচামিতে বিনিয়োগ করবে আমরা জানতে পারি কি? না সরকার করবে? সরকার কি এত টাকা আছে তারা নিজেরাই কয়লা খনি বানাবে, না কোনো বেসরকারি পুঁজিকে দিয়ে কয়লা খনি বানাবে? তারা কারা? টেন্ডার হয়েছে কি? দরপত্র জানা গেছে কি? সব কিছু অন্ধকারে, একদম এখানে বাটপাড়ি করা হচ্ছে লোকের সঙ্গে, সব ধোকা ধাপ্পা চলছে বাজার।
হ্যাঁ, আয়োজনে রাজ্যের কত টাকা খরচ হচ্ছে সাংবাদিক বৈঠকে উত্তর দেয়নি পরিবহন মন্ত্রী। তারই পরিপ্রেক্ষিতে বিস্ফোরক এই তহা সিদ্দিকী।
দেখুন, পশ্চিমবঙ্গে মুসলমানদেরকে ভোটের ব্যাংক ভাবা হয়, ভোট ব্যাংক। আর মুসলমান সমাজকে বিভ্রান্ত করার জন্য মুসলমান সমাজের একটা অংশকে প্রলোভিত করে টাকা দিয়ে পয়সা দিয়ে ম্যানেজ করার চেষ্টা করা হয়। আমি বলছি মুসলমান সমাজের একটা অংশকে কিন্তু পাশাপাশি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মুসলমান সমাজের মধ্যে ভুল বিকৃত ব্যাখ্যা প্রচার করা হয়। হ্যাঁকে না, নাকে হ্যাঁ, সত্যকে অসত্য, অসত্যকে সত্য প্রচার করা হয়। খুব সাধারণ কথা, আমরা দাবি করেছিলাম রমজানের মাস, রমজানের মাসে এই সরকার রেশন ব্যবস্থার মধ্য দিয়ে সস্তায় সুজি, চিনি, খেজুর, ফল যেগুলো লাগে মুসলমান সমাজের মানুষের, সেগুলোর জন্য কি কিছু ভাবা উচিত ছিল না? ভাবলে কি ক্ষতি হতো? রোজা তো সবাই করে না, হিন্দু সমাজ তো রমজান করে না, একটা সমাজের একটা অংশ তারা রমজান করে, তারা তাদের অভাব আছে, তারা পারে না জোগাড় করতে, তাদের ইফতারির খরচ সবাই জোগাড় করতে পারে না। তাই আমরা দাবি করেছিলাম, আমরা দাবি করেছিলাম যে রমজানের সময় ঈদগাতে যাতে আলোতে সাজানো হয়, কোনো ক্ষতি ছিল না।
আমরা দাবি করেছিলাম ইমাম বা মুয়াজ্জেম যারা এই রমজানের মাসে যাদের বিশেষভাবে মেহনত করতে হয় সকাল থেকে রাত পর্যন্ত, মনে করুন তারাবির নামাজ পড়াতেও হয়, এটা সহজ ব্যাপার নয়। সকাল থেকে রাত গোটা দিন রাত ইবাদতে ব্যস্ত থাকে, তাদের জন্য বোনাসের ব্যবস্থা করা হোক। কি অন্যায় দাবি করেছিলাম? আমরা দাবি করেছিলাম যে রমজানের সময় যারা সরকারি দপ্তরে কাজ করে অথচ রমজান পালন করছে তাদেরকে ছুটিটা একটু আগে দিয়ে দেওয়া হোক, এক দেড় ঘন্টাকে। কারণ রমজান করা রমজানের মাসে বিকেল হয় ইফতার, সকালে যেমন সেহরি খাওয়া হয় বিকেল হয় ইফতার। ইফতারের আগে তাদেরকে উজু করতে হয়, খাবারের সামনে বসে থাকতে হয়, অনেক কিছু করতে হয়, দাঁত মাজতে হয়, তাই জন্য সময় দরকার। তাই জন্য আমরা এটা দাবি করেছিলাম, কোনো অসঙ্গত দাবি নয়। কিন্তু এই সরকার কোনো উত্তর দিল? কোনো উত্তর দিল না। কারণ এই সরকার জানে মুসলমান আমার ভোট ব্যাংক আছে, এই সরকার হিন্দু ভোট ব্যাংককে পকেটে আনতে বেশি তৎপর। তাই পুরীতে জগন্নাথের মন্দির হবে, মন্দির বানানোর দায়িত্ব কি সরকারের? মসজিদ বানানোর দায়িত্ব কি সরকারের না সমাজের? কোনটা? মন্দির বানানো, মসজিদ বানানোর দায়িত্ব সমাজের, সরকারের নয়। কিন্তু পশ্চিমবঙ্গে এই ধর্মীয় রাজনীতির বাতাবরণ এমন তৈরি হয়েছে, একদিকে মুসলমানদেরকে মিথ্যা কথা বলে বিভ্রান্ত করে, ভয় দেখিয়ে, মোদির বিরুদ্ধে লড়বার নাটক করে, তাদের অধিকারকে থেকে বঞ্চিত করে তাদেরকে ভোট ব্যাংক ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা হয়। আমরা দাবি করেছিলাম যে ওয়াকফ সম্পত্তি পশ্চিমবঙ্গে কত আছে, এক লক্ষ আটচল্লিশ হাজার দুশো ওয়াকফ সম্পত্তি, তার তালিকা প্রকাশ করে সেখান থেকে কত রোজগার হয় আমরা জানতে চাই। এইভাবে মুসলমান সমাজে নিজের সম্পত্তি আজকে বেহাত হয়ে যাচ্ছে, হাজার হাজার কোটি টাকার সম্পত্তি ওয়াকফের বেহাত হয়ে যাচ্ছে। তার বিরুদ্ধে আমরা বলতে চেয়েছিলাম ওয়াকফের সম্পত্তি তার প্রকাশ করা হোক। আগামী দিনে আইন আনছে কেন্দ্রের সরকার, এই আইন আনলে ওয়াকফ সম্পত্তির মালিকানা আগামী দিনে ওয়াকফ বোর্ডের হাত থেকে কেড়ে নিয়ে তারা সরকারের হাতে নিয়ে আসার চেষ্টা করছে, কালেক্টরের হাতে অর্থাৎ ডিএমদের হাতে নিয়ে আসার চেষ্টা করছে। এটার বিরুদ্ধে এই সরকারের উচিত এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বিধানসভায় প্রস্তাব পাশ করিয়ে দরকার পড়লে সুপ্রিম কোর্ট করতে এর বিরুদ্ধে, এই আইনের বিরুদ্ধে ভারতবর্ষে পাঁচ কোটি মানুষ প্রতিবাদ করেছে, পাঁচ কোটি লিখিত প্রতিবাদ করেছে। তৃণমূলের কোনো নেতা মন্ত্রী করেছে?
এর বিরুদ্ধে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট হচ্ছে না কেন তৃণমূল সরকারের পক্ষ থেকে আমরা জানতে চাই। অতএব মুসলমানকে শুধু ভোট ব্যাংক নয়, সামাজিক মর্যাদা, রাজনৈতিক মর্যাদা এবং অর্থনৈতিক মর্যাদা সব কিছু দেওয়া দরকার, এটা আমরা মনে করি। এটাই হচ্ছে সমাজের সকলকে নিয়ে চলার পথ। এখানটায় ভোট আসবে, দাঙ্গা লাগিয়ে দেওয়া হবে, আবার হিন্দুদেরকে বলা হবে যে মুসলমানদের সঙ্গে বিরুদ্ধে এক হতে হবে, আর মুসলমানদেরকে বলা হবে হিন্দুদের বিরুদ্ধে এক হতে হবে। দুটো কাজ করছে কে? তৃণমূল। লাভ করছে কার? বিজেপি। বিজেপি আর তৃণমূল এই সাম্প্রদায়িক বিভাজন রাজনীতিতে সবথেকে বড় লাভার্থী, অর্থাৎ সবথেকে বড় লাভবান দুটো দল।